নমস্কার বন্ধুরা, বিষ্ণুপুর হেরিটেজ স্কুলের তরফ থেকে দেখো অলমোস্ট সমস্ত পোস্টেই ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে এসেও আবেদন করতে পারো। তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। অফিসিয়াল ওয়েবসাইটটি হলো Bishnupur heritage school dot ORG. এসেই বাঁদিকে দেখো অপশান আছে, অপশান বাটনে ক্লিক করবে। ক্লিক করে স্ক্রোল করে একদম নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে আসলে একদম সেকেন্ড লাস্ট অপশান ক্যারিয়ার বলে দেখা যাচ্ছে, সেখানে ক্লিক করবে। বন্ধুরা, এটি একটি C B S E affiliated school, English medium, এবং স্কুলটি বিষ্ণুপুরে অবস্থিত। তো যাই হোক, কেরিয়ার অপশানের ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস বা পেজ খুলে যাবে। সেখানে নিচের দিকে স্ক্রোল করলে প্রথমে house counsellor for students, teachers, staff members and guardian, তো সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সের কথা এবং লোকেশন রেসপন্সিবিলিটিসের কথা লেখা আছে। একটি নন টিচিং ভ্যাকান্সি, তারপরেরটি সেলস অ্যান্ড মার্কেটিংয়ের জন্য ভ্যাকান্সি রয়েছে এবং তারপরে টিচিং পদের জন্য ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। সেখানে কিন্ডারগার্ডেন, প্রাইমারি এবং সেকেন্ডারি অর্থাৎ সমস্ত রকম পদে সমস্ত বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। তোমরা এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন করতে পারবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে তোমাদের নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার এবং কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম এখানে লিখে দেবে। ধরো পিজিটি যদি ENGLISH হয় তো পিজিটি ENGLISH, যদি টিজিটি ENGLISH হয় তো টিজিটি ENGLISH, যদি প্রাইমারি ENGLISH বা প্রাইমারি বাংলা, এইভাবে এখানে টাইপ করে লিখে তোমাদের ম্যাক্সিমাম কোয়ালিফিকেশান যেটা, ধরো তুমি মাস্টার্স করেছো তো এম এ ড্যাশ বিএড এইরকমভাবে এখানে লিখে তোমাদের সিভি এখানে আপলোড করে সাবমিট রিকোয়েস্ট করলেই আবেদন হয়ে যাবে। তারপরে কবে তারা মেল মারফত ডাকবে সেটি পুরোটাই তাদের উপরে ছেড়ে দেওয়া উচিত, কারণ এখানে এক্সপেকটেশন রাখবে না, জাস্ট যেহেতু ভ্যাকান্সিটি নিউজ পেপারে প্রকাশিত হয়েছে সেজন্য তোমাদের সঙ্গে এই ইনফরমেশনটি শেয়ার করছি। এবার নিউজ পেপারে যে প্রকাশিত হয়েছে সেখানে যে ডিটেলস তথ্যটি বলা রয়েছে সেটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই হলো নিউজ পেপারে প্রকাশিত সম্পূর্ণ অ্যাডভার্টাইজমেন্ট। দেখো লেখা আছে বিষ্ণুপুর হেরিটেজ স্কুল। এবার এখানে লেখা আছে যে কী কী পদে ভ্যাকান্সি আছে। Urgent Required Rector, অর্থাৎ আপনাদের যদি ক্যাপাবিলিটি থাকে স্কুল পরিচালনা করার, সেজন্য রেক্টর বা Head Master বা Head Mistress পদে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সটাও বাধ্যতামূলক। এছাড়া পিজিটি, PRT এবং টিজিটি তিনটে পোস্টেই বিভিন্ন সাবজেক্টে ভ্যাকান্সি আছে, যেরকম physics, chemistry, mathematics, English, Hindi, social science, accountancy, business study, economics, geography, computer এবং মন্টেসরি টিচার। এছাড়া নন টিচিং পোস্টে বেশ কয়েকটি ভ্যাকান্সি রয়েছে, যেরকম manager, warden, security officer, I T manager, matron, AYA এবং কুক পদে। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেটকে ENGLISH মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করতে হবে, এরকমটি মেনশন করে দেওয়া রয়েছে। তাহলে তারা প্রায়োরিটি দেবে আর কি, এরকমটি এখানে লিখে দেওয়া রয়েছে, গিভেন টপ প্রায়োরিটি। এবং ফ্রি বোর্ডিংয়ের কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে থাকার ব্যবস্থা রয়েছে, সেপারেট মেল ফিমেল হোস্টেল এখানে প্রোভাইড করা হবে। এছাড়া এখানে স্যালারি বেশ ভালো মানের দেওয়া হবে এমনটি বলা হচ্ছে। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া ইমেল আইডি ওখানে দিয়ে দেওয়া রয়েছে, এই ইমেল আইডি মারফত তোমরা আবেদন করতে পারো। এটি আমি প্রথম তাদেরকে সাজেস্ট করব যে এই ইমেল আইডি মারফতই তোমরা আবেদন করবে। ওয়েবসাইটে যেই লিঙ্কগুলি দেওয়া আছে সেখানেও আবেদন করে রাখতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু যেহেতু অ্যাডভার্টাইজমেন্টে ইমেল আইডির কথা মেনশন করে দেওয়া রয়েছে, সুতরাং ইমেলের মারফতই তোমরা আবেদন করবে। ইমেল আইডি হলো B P S heritage at the rate of Gmail dot com অথবা info at the rate of Bishnupur heritage school dot org. কোনো রকম কোয়ারিজ যদি তোমাদের থাকে তাহলে নিচে দেওয়া তিনটে কন্ট্যাক্ট নাম্বারে কল করে যোগাযোগ করতে পারো। ওয়াক ইন ইন্টারভিউ সকাল দশটা থেকে ছটা পর্যন্ত চলবে। কোন তারিখে চলবে এটি এখানে কিন্তু একদমই মেনশন করে দেওয়া নেই। সম্ভবত যথেষ্ট পরিমাণে যখন আবেদন ফুলফিল হবে তারপরেই হয়তো তারা জানিয়ে দেবে। এছাড়া বন্ধুরা, জেডিএস পাবলিক স্কুলের তরফ থেকেও ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এটি অফিসিয়াল ওয়েবসাইট। তো আমি অফিসিয়াল ওয়েবসাইটে এসে কোনো রকম রিক্রুটমেন্টের নোটিফিকেশান পাইনি, তো অ্যাডভার্টাইজমেন্টটি থেকে আমরা সরাসরি ডিটেলস জেনে নেব। এই হলো অফিসিয়াল অ্যাডভার্টাইজমেন্ট। তো স্কুলটি কাকিনাড়াতে অবস্থিত এবং এখানে প্রি প্রাইমারি সেকশনের জন্য টিচার্সের প্রয়োজন আছে। সেক্ষেত্রে ডিএলএড বা নার্সারি টিচার্স ট্রেনিং যদি তোমাদের কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারবে। প্রাইমারি সেকশনের জন্য ENGLISH এবং MATHEMATICS সাবজেক্টে ভ্যাকান্সি রয়েছে। পিজিটি এবং টিজিটি উভয় পোস্টের জন্য ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি সাবজেক্টের ভ্যাকান্সি রয়েছে। এছাড়া ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, সেক্ষেত্রে এমপিএড যদি করা থাকে এবং ইংলিশে যদি ফ্লুয়েন্ট হও তোমরা তাহলে আবেদন করতে পারবে। এবং নন টিচিং পোস্টে স্টুডেন্ট কাউন্সিলর বা special educator, accounts officer and assistant এবং স্কুল মার্কেটিং ম্যানেজার পদে ভ্যাকান্সি রয়েছে। এখানে লেখা রয়েছে তিন থেকে ছ বছরের এক্সপিরিয়েন্সের কথা। এছাড়া মিনিমাম যেরকম যেটুকু কোয়ালিফিকেশান দরকার প্রত্যেকটি পোস্ট অনুযায়ী তোমরা জানো, তোমরা আবেদন করতে পারো আগামী সাত দিনের মধ্যে বাই পোস্ট লেখা আছে। স্কুলের ঠিকানা স্কুলের ঠিকানা হলো Panpur, Basudebpur, post office Narayanpur, Kakinara, pin code seven four three one two six. স্কুলের নাম জেডিএস পাবলিক স্কুল। তো বন্ধুরা, এই ছিল দুটি গুরুত্বপূর্ণ ভ্যাকান্সিজ। ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হলে বা এই ধরনের চাকরির খবর তোমরা যদি আগামী দিনে পেতে চাও, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও সাবস্ক্রাইব করে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে আরও অন্যান্য ইনফরমেশন প্রোভাইড করা হয়, তোমরা চাইলে যুক্ত থাকতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।